বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় দপ্তর সম্পাদক বর্ষিয়ান রাজনীতিবিদ হযরত মাওলানা লোকমান হোসেন জাফরী। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা লোকমান হোসেন জাফরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর ও জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতরম সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় রাহবার, জুলাই বিপ্লবের অগ্রসেনানী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। মঞ্চ উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সংগঠনের মুখপাত্র এবং বিশিষ্ট রাজনীতিবিদ, গবেষক, আলোচক জননেতা মাওলানা গাজী আতাউর রহমান, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, গত কয়েকদিন আগে জুলাইয়ের যোদ্ধাদের উপরে যেইভাবে গোপালগঞ্জের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, এই আক্রমণের পিছনে গভীর ষড়যন্ত্র আছে। সকলকে হুঁশিয়ার করে দিতে চাই, এই ষড়যন্ত্র যদি বুঝতে দেশের বড় দল থেকে ছোট দল ভুল করে থাকেন, তাহলে আমাদের ভুলের খেসারত বড় ভয়াবহ হবে বলে আমার মনে হয়। এজন্য সকলকে সতর্ক হন। আওয়ামী লীগের আমলে যেই গুণগুলো আমরা লক্ষ্য করেছিলাম, অপরাধগুলো দেখেছি, এক নম্বর ছিল ওলামায়ে কেরাম বিদ্বেষী ছিল আওয়ামী লীগ, পীর মাশায়েখদের বিদ্বেষী ছিল আওয়ামী লীগ, তথা ইসলামী মূল্যবোধের বিদ্বেষী ছিল আওয়ামী লীগ। আজকে জুলাই বিপ্লবের পরবর্তীতে দেখতেছি ক্ষমতায় এখনো যায় নাই, কেমন যেন ওলামায়ে কেরামের বিরুদ্ধে চলে যাচ্ছে। পীর সাহেব চরমোনাইর বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে ভাবতে হবে, তিনি শুধু একজন নেতা নয়, তিনি একজন আল্লাহর ওলি। আওয়ামী লীগ আঘাত করে টিকতে পারে নাই, খানখান হয়ে গেছে। পীর সাহেব চরমোনাইর বিরুদ্ধে কথা বললে এই দেশে তাদেরও জায়গা হবে না, তাদেরও জায়গা হবে না। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ। আজকে জুলাই বিপ্লব পরবর্তী আওয়ামী লীগে যাওয়ার পরে অনুরূপ আবার সেই ঘাট দখল, চাঁদাবাজ, সন্ত্রাস এবং নির্মমভাবে মানুষকে খুন করার চরিত্র দেখতেছি।
সম্মানিত উপস্থিতি, আমি মিলিটারির প্রতি অনুরোধ করব, জুলাই বিপ্লবে 1600 শহীদ, হাজার হাজার মানুষের আহত, সর্বশ্রেণীর মানুষের অংশগ্রহণের কারণে আপনারা একটা বিশাল ভূমিকা রেখেছিলেন। আওয়ামী লীগের মতো বড় জালিমকে বিতাড়িত করেছেন, আন্দোলনের মুখে তারা পালিয়েছে। এখন কেন আপনারা ঘুমিয়ে রয়েছেন? এই সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজদেরকে কি দেখেন না? সুতরাং অনুরোধ করতেছি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সতর্ক হন, কোন অবস্থায় তাদেরকে এই স্বাধীন বাংলাদেশে অন্যায় করতে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ এবং মানবতার স্বার্থে এই নতুন বাংলাদেশে নতুন আওয়াজকে সামনে রেখে আমাদের আমির প্রত্যেক আসনে এক বাক্স দেওয়ার নীতিতে ইসলামের পক্ষে রাজনীতি করছেন এবং সর্বশ্রেণীর ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদেরকে আহ্বান করছেন। কিন্তু ইতিমধ্যে দেখতেছি কিছু ওলামায়ে কেরাম আমাদের পিআরের পদ্ধতির ব্যাপারে আলোচনা করতে গিয়ে উচ্ছৃঙ্খল আলোচনা করতেছেন। এটা থেকে আপনারা বিরত থাকুন। পীর সাহেব চরমোনাই আজকে সময়ের আবর্তে যে আহ্বান করেছেন, ছাত্র ছাত্রীরা আন্দোলন করে নতুন বাংলাদেশ করেছে, এই ছাত্র ছাত্রীরাও নতুন বাংলাদেশকে নতুন ভাবে সাজাতে চায়। এই ছাত্রছাত্রী এবং আপামর জনতা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রয়োজনীয় সংস্কার চায়। তো নতুন ভাবে নতুন সাজাতে হলে নতুন কিছুর প্রয়োজন আছে না নাই? এজন্য আমাদের আমির দুইটা আবেদন করেছেন। এক নম্বর একটা আবেদন হলো, ৭১ থেকে এই পর্যন্ত যে নির্বাচন প্রক্রিয়া নির্বাচন হয়েছে, একটা আসনে ৪০% ভোট পেয়ে সে নির্বাচিত হয়ে যায়, ৬০% মানুষের ভোটারের কোনো মূল্যায়ন থাকে না। আর এই প্রচলিত নির্বাচনে নমিনেশন বাণিজ্য, এরপরে কালো টাকা, পেশি শক্তির ব্যবহার, প্রশাসন থেকে সর্বস্তরের মানুষকে কিনে তারা অবৈধ টাকা ব্যবহার করে ক্ষমতার সিঁড়ি হিসাবে ক্ষমতায় নির্বাচনে নির্বাচিত হয়। এই জন্য নতুন বাংলাদেশে নতুন একটা ফর্মুলা দিয়েছেন, আগামীতে কোনো প্রার্থী থাকবে না। এদেশের মানুষ প্রত্যেকটা দলকে এবং দলের মার্কাকে দলের আদর্শের উপরে ভিত্তি করে ভোট দিবে, যেটাকে পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন বলে। নতুন বাংলাদেশে নতুন ফর্মুলা হওয়ার দরকার। সেই ফর্মুলা পীর সাহেব দিয়েছেন, পীর সাহেব চরমোনাই দিয়েছেন যে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, কোনো মার্কা মানে কোনো প্রার্থী থাকবে না, প্রার্থী না থাকলে চাঁদাবাজি হবে না।
পেশি শক্তি ব্যবহার হবে না, অবৈধ টাকার ব্যবহার হবে না, কারো সন্ত্রাসীদের ব্যবহার করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? টোটাল মানুষের ভোটকে একত্রিত করে পার্সেন্টেজ হারে যে যত দল যত পার্সেন্টেজ পাবে, 1 ইন্টু 3, সেই হিসাবে 1%-এ তিনজন সংসদ সদস্য তাদের প্রতিনিধি সংসদে যেতে পারবে। এইভাবে যদি নির্বাচন হয়, এই নির্বাচন হলে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। ওই সংসদ হবে একটা প্রাণবন্ত, ওই সংসদ মুক্ত হবে আধিপত্যবাদ এবং ওই একটা দলের আধিক্য থেকে, আধিক্য থেকে, কথা ঠিক না বেঠিক? সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন কারা কারা চায়? আমরা এটার জন্য গণসচেতনতা তৈরি করতেছি ইতিমধ্যে। আলহামদুলিল্লাহ, 28শে জুন মহাসমাবেশের পরে টোটাল মিডিয়া পাড়া, কূটনীতিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং টেবিল টকে সব জায়গায় এখন পিআর নিয়ে সবাই ব্যস্ত, কথা ঠিক না বেঠিক? কিন্তু একটা দল পিআর চায় না, তার কারণ হলো পিআর নির্বাচন হলে তারা একক আধিপত্যবাদ আর বাংলাদেশে করতে পারবে না। ক্ষমতায় যাওয়ার আগে যেভাবে চাঁদাবাজি আর লুটপাট আর খুন খারাপি ওলামায়ে কেরামের বিদ্বেষে নেমে গেছেন, ইতিমধ্যে স্লোগান দেখি, রাজাকারদের পাঠাবেন পাকিস্তান, পীর সাহেব চরমোনাইকে পাঠাবেন আফগানিস্তান, আপনারা কোথায় যাবেন? খবরদার, এই দেশ স্বাধীন করতে গিয়ে আমার মরহুম দাদা হুজুর শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি 71-এর যুদ্ধ ছিলেন, মরহুম পীর সাহেব রহমত 47-এর যুদ্ধ ছিলেন, মরহুম শাহেখ রহমতুল্লাহ আলাইহি 71-এর যুদ্ধের পক্ষে ছিলেন। 24-এর যুদ্ধে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা যুদ্ধ হয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শহীদ হয়েছি, আহত হয়েছি। সুতরাং এই দেশে একক আধিপত্যবাদ আর চলতে দেওয়া হবে না। সুতরাং পীর সাহেব চরমোনাই আরেকটা নতুন আহ্বান জানিয়েছেন, সেটা হলো সব শাসন দেখা শেষ, ইসলামের শাসন আমরা দেখি নাই। 92 ভাগ মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশে কোরআন সুন্নাহর আইন দেখি নাই। যেহেতু এবার গ্রামে গঞ্জে হাটে বন্দরে সব জায়গায় একটা আওয়াজ উঠেছে, সব দেখেছি আওয়ামী লীগ, বিএনপি, এবার আমরা হুজুরদের দেখতে চাই, হুজুররা যদি এক হয়ে আসে। এই ফর্মুলায় পীর সাহেব চরমোনাই এক বাক্স ইসলামের পক্ষে দেওয়ার জন্য তিনি নীতি নির্ধারকদের নিয়ে আলোচনা করতেছেন, দোয়া করতে থাকেন। এই এক বাক্স আগামী নির্বাচন হবে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার হাতিয়ার। তবে আমি শেষে বলি, যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ শেষ হয় নাই। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আরো হাজার হাজার মানুষের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, সেই যুদ্ধে লড়াই করতে হবে। সেই যুদ্ধে জেতার জন্য কারা কারা প্রস্তুত আছেন? প্রস্তুত থাকেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।